নমস্কার। অনেকে বলছেন দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আগে তৃণমূল খেলা হবে বলে যে স্লোগানটা সামনে এনেছিল, তাতে করে তারপর থেকে প্রত্যেকটা নির্বাচনে ভোটের দিন থেকে গণনার দিন পর্যন্ত তৃণমূল এমন কিছু কৌশল অবলম্বন করছে যে কারণে সাধারণ জনগণ ভোট দিল কি দিল না, তারপরেও তৃণমূল জিতে যাচ্ছে। এখন এই বিষয়টা কি রুখে দিতে পারবেন নির্বাচন কমিশনার? নির্বাচনী আধিকারিক নিয়োগ সংক্রান্ত সংশোধনী আইনকে চ্যালেঞ্জ করে মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে। সেই মামলার শুনানির আগেই মুখ্য নির্বাচনী আধিকারিক পদে দায়িত্ব গ্রহণ করলেন জ্ঞানেশ কুমার। আজ উনিশে ফেব্রুয়ারি থেকে মুখ্য নির্বাচনী কমিশনার হিসাবে কার্যকালের মেয়াদ শুরু হলো জ্ঞানেশ কুমারের। দায়িত্ব গ্রহণের পরে দেশবাসীর উদ্দেশ্যে মুখ্য নির্বাচনী আধিকারিক বলেছেন, জাতি গঠনের প্রথম ধাপ হলো ভোট। এই আবহে ভারতের প্রত্যেকটি নাগরিক যিনি আঠেরো বছর বয়স পূর্ণ করেছেন তাদের ভোটার হওয়া উচিত এবং সর্বদা ভোট দেওয়া উচিত। ভারতের সংবিধান, নির্বাচনী আইন, বিধি ও নির্দেশনা অনুযায়ী ভারতের নির্বাচন কমিশন ভোটারদের পাশে ছিল, আছে এবং থাকবে। মুখ্য নির্বাচনী আধিকারিক হিসাবে দু হাজার উনত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত দায়িত্ব সামলাবেন জ্ঞানেশ কুমার। এই আবহে আগামী বছর পশ্চিমবঙ্গ সহ পাঁচ রাজ্যের বিধানসভা নির্বাচন করানোর দায়িত্ব থাকবে তারই হাতে।